প্রতিবেশীকে কষ্ট দেয়, প্রতিবেশীকে কষ্ট দেয়। ধরে নিন, দেখা যায় যে সাধারণত যেমনটা হয়, একজন হলো অনেক ধনী ঘরের মানুষ, তার পাশে একজন দুই কাঠা বা তিন কাঠা জমি কিনে বাড়ি করেছে, আর সে পনেরো বিশ কাঠা জমি নিয়ে এসে বাড়ি করেছে। তো ওই যে দুই কাঠা তিন কাঠা যার জমি, তার উপর দেখা যায় যে অনেক সময় অনেক নির্যাতন করে, মানসিক নির্যাতন। কোনোদিন ঘর চালের উপর ওইটা মারছে, বা আরেকদিন এসে হুমকি ধুমকি দিয়ে যাচ্ছে, নির্যাতন পর্যন্ত করছে। এই যে প্রতিবেশীকে কষ্ট দেওয়া, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা প্রতিবেশীকে কষ্ট দেয় তাদের সম্পর্কে গিয়ে বলতে গিয়ে বললেন, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু। ওই ব্যক্তি ঈমানদার নয়, ওই ব্যক্তি ঈমান আনেনি, ওই ব্যক্তি এখনো ঈমান আনতে পারেনি। যে ব্যক্তি কিলা ওয়ামান ইয়া রাসূলুল্লাহ, জিজ্ঞেস করা হলো, হে নবী, ওই ব্যক্তি আবার কে? ওই ব্যক্তি কে যে এখনো ঈমান আনেনি? ক্বালা আল্লাযী লা ইয়ামানু জারুহু বিওয়াকাইহি, ওই ব্যক্তি ঈমান এখনো আনেনি যার আচরণে প্রতিবেশী কষ্ট পায়, ওই ব্যক্তি এখনো ঈমান আনতে পারেনি। সুতরাং এইটা খুবই সেন্সিটিভ বিষয়, আপনার দ্বারা যেন কোনো প্রতিবেশী কষ্ট না পায়। এমন যেন না হয় যে কিভাবে প্রতিবেশীকে কষ্ট দেওয়া যায় এই চিন্তা যেন আমাদের মাথায় না আসে। প্রয়োজনে হাদিসের ভাষ্য হলো, তোমরা যখন তরকারি রান্না করো তখন তরকারির ঝোলটাকে বেশি করে রান্না করে এক বাটি খাবার সেই তোমার প্রতিবেশীর কাছে পাঠিয়ে দাও, যাতে করে প্রতিবেশীর সাথে তোমার ভালো সম্পর্ক থাকে। সেই প্রতিবেশী তোমার মৃত্যুর পরে হয়তো সে এই কথা বলবে যে হ্যাঁ, লোকটা ভালো ছিল, অনেক ভালো ছিল, অনেক দান খয়রাত করতো, আমাদেরকে পর্যন্ত দেখাশোনা করতো। এই যে একজন সাক্ষী দিল যে আপনার পক্ষে, আশা করা যায় এই সাক্ষীটাই আল্লাহর দরবারে কবুল হয়ে যেতে পারে। এই জন্যে প্রতিবেশীকে কখনো কষ্ট দেওয়া যাবে না। অন্য এক বর্ণনায় আল্লাহ নবী বললেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে ব্যক্তি আখিরাতের প্রতি ঈমান আনেছে, আল্লাহ তাআলার প্রতি ঈমান এনেছে, ফালা ইউযি জারাহু, সে যেন তার প্রতিবেশীকে কখনো কষ্ট না দেয়। হাদিসটি হলো সাহিহুল বুখারীর ছয় হাজার আঠারো এবং সাহিহুল মুসলিমের আট সাতচল্লিশ নম্বর হাদিস।